Hello everyone, welcome to Smart Learning Classes. আমরা আজ থেকে শুরু করছি ক্লাস 4-এর যে অঙ্ক বইটা রয়েছে সেটার একদম প্রথম পৃষ্ঠা থেকে আমরা অঙ্ক করা শুরু করব। তোমরা যারা ক্লাস 3 থেকে ক্লাস 4-এ উঠেছো, তারা যারা আগের বছর থেকে আমাদের ক্লাস 3 পুরো বইটা তোমরা করেছো তারা তো জানোই, তো তাদেরকে আর নতুন করে বলার কিছু নেই। তো যারা জানো না তাদের অবশ্যই বলে রাখি যে প্রত্যেকটা পৃষ্ঠার প্রত্যেকটা অঙ্ক কিন্তু প্রত্যেক দিন একটা করে ভিডিও আসবে, সেখানে থাকবে। তো আজকে থেকে আমরা শুরু করছি ক্লাস 4। আজকে হবে পৃষ্ঠা নাম্বার 1 থেকে শুরু। তো চলো আমরা চলে যাই পৃষ্ঠা নাম্বার 1-এ। তো দেখো আমরা চলে এসেছি পৃষ্ঠা নাম্বার 1, যেখানে রয়েছে আগের পড়া মনে করি এবং এখানে রয়েছে ইট সাজানো দেখি ও নিজে সাজায়। তোমাদের বইয়ের 1 নম্বর পৃষ্ঠা তোমরা খুলে নাও এবং তার সাথে অবশ্যই খাতা পেন খুলে আমার সাথে অঙ্কগুলো করবে এবং যে পৃষ্ঠাগুলো আমি আজকে করিয়ে দেবো অবশ্যই বাড়িতে কিন্তু প্র্যাকটিস করবে। আর এরপরে কিন্তু তোমাদের হাই স্কুলে উঠতে হবে ক্লাস 5, ওই জন্য ক্লাস 4-এর পড়াটা কিন্তু প্রথম থেকে খুব ভালো করে করবে। তো দেখো প্রথমে এখানে আমাদের কি রয়েছে যে ইট সাজাই। তো ইট সাজানোর এখানে কি দেওয়া আছে দেখো, কোশ্চেনটা দেখি আমরা। আমাদের এখানে দেওয়া আছে আমাদের বাড়ির চারপাশে পাঁচিল দেওয়া হবে এবং সেই জন্য কিছু ইট সকালে হচ্ছে কি করা হয়েছে, সাজিয়ে রাখা হয়েছে। তো এখানে সাজানোগুলো দেখি আমি ইট সাজানো দেখি ও মোট ইটের সংখ্যা গুনি। তো এখানে দেখো ইট সাজানো রয়েছে। এবার এখানে দেখো এই শাড়িতে, তো আমরা এখানে শাড়ি বলতে এই জিনিসটাকে বোঝাবো, প্রথম শাড়িটা এই যে এখানে রয়েছে এবং দেখো পিছন দিকেও একটা শাড়ি রয়েছে। তার মানে এই যে পুরো এইটাকে যদি একটা শাড়ি বলি, সামনের দিকে চারটে দেখতে পাচ্ছি, আবার পেছন দিকেও চারটে রয়েছে, তাই তো? সামনের দিকে আমাদের সামনে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে দেখো একটা দুটো তিনটে চারটে রয়েছে। আবার দেখো পেছনে দেখো একটা শাড়ি রয়েছে কিন্তু, মানে আবার পেছনের দিকে আবার একটা লম্বা করে রয়েছে, তার মানে পিছনেও চারটে রয়েছে। তার মানে এখানে 4 যোগ 4 মোট কটা আছে, এখানে 8টা রয়েছে। আবার দেখো এই যে 1 নাম্বার এইটা আর এই যে 3 নাম্বারে একই রকম করে সাজানো, এখানেও যেরকম দেখো এখানেও সেরকম। তাহলে এইখানটাতেও কত আছে, এই জায়গাটাতেও কটা আছে, এখানেও 8টা আছে। তাহলে 1 আর 3 নাম্বারে কত আছে, 8টা করে আছে। তাহলে আমরা এখানে কি লিখবো, এখানে আছে 8, তাহলে আমরা লিখে দেবো এখানে 8। 3 নাম্বারটাতেও লিখে দেবো 8। এবার আমি এই যে এখানে 2 নাম্বারটা এখানে গুনি, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা। তাহলে এখানে কটা হয়ে যাবে 8টা, এখানে কটা হয়ে যাবে 8টা। তাহলে এখানে দেখো 4টে 8, মানে যদি আমরা যোগ করে দিই তাহলে কত হয়ে যাবে আমাদের 32, তাই তো? এখানে কি বলেছে দেখে নি, মোট শাড়ির সংখ্যা। দেখো এখানে একটা শাড়ি, দুটো শাড়ি, তিনটে শাড়ি, চারটে শাড়ি, তাহলে এখানে 4টে শাড়ি বলেছে, তাহলে এখানে মোট শাড়ির সংখ্যা 4টি। প্রতি শাড়িতে ইটের সংখ্যা কটা করে আছে, 8টা করে আছে। তাহলে এখানে 4 গুণ 8, তাহলে এখানে কত হয়ে যাবে 32টি।
নেক্সট প্রশ্ন দেখে নাও। এরপরে আমি পরের পৃষ্ঠাতে চলে এসেছি, যেখানে হচ্ছে 2 নম্বর পৃষ্ঠার, যেখানে এবার প্রশ্নের অঙ্ক শুরু হলো। তো এখানে দেওয়া আছে ঝিমলিদের মাঠে 300টি ইট সাজিয়ে রাখতে হবে। তাহলে কটা ইট? 300টা ইট। এবার বলেছে যে প্রতি সারিতে 10টা করে ইট রাখলে মোট সারি হবে কটি? মানে এক একটা সারি, এই যে এখানে যে এক একটা যে এরকম সারি, এই সারিতে হচ্ছে এরকম 10টা করে ইট সাজানো আছে। তাহলে কতগুলো সারি করলে, কতগুলো সারি হলে মোট 300টা ইট সাজানো যাবে? তাহলে এখানে আমাদের কি করতে হবে? এখানে আমাদের যেটা করতে হবে 300 ভাগ 10, তাহলে কত হয়ে যাবে? 30টি। দেখো 300কে 10 দিয়ে ভাগ করা হয়েছে। তাহলে আমি এটা আমার মতো করে ভাগ করে দেখিয়ে দিচ্ছি, বই একরকম রয়েছে সেটাও বলে দিচ্ছি, আগে দেখে নাও। এখানে হচ্ছে 300 10 দিয়ে ভাগ করছি, তাহলে 3 10-এ 30, এখানে শূন্য নামলো, 10 0 0 মিলে গেল, গুণ চিহ্ন দিয়ে দাও, কেউ শূন্য দিয়ে দাও, আমি গুণ চিহ্ন দিয়ে দিই। এখানে কি করেছে দেখো, 3 10-এ 30, এখানে গুণ করে দেখিয়ে দিয়েছে, তারপরে শূন্য নামিয়েছে, মানে এখানে 0 0, এটা শূন্য, মানে বিয়োগ করে এখানে একটা শূন্য, এটা না দিলেও চলে, আবার একটা শূন্য নামিয়েছে, 10 0 0, এরকম করে বসিয়ে দিয়েছে। কেউ এভাবে সিম্পলভাবে করতে পারো বা বইয়েরটা মতো করতে পারো, কারণ ক্লাস 3-তে আমি কিন্তু এভাবেই দেখিয়ে এসেছি। অঙ্ক অনেকভাবে হয়, তো তোমরা এভাবে করলে কোনো অসুবিধা হবে না। এরপরে আমি চলে আসছি পরের অঙ্কটাতে। দেখো এখানে দেওয়া রয়েছে সুজিত প্রতি সারিতে 8টি করে 208টি ইট সাজিয়ে রাখলো। তাহলে এক একটা সারিতে কটা করে আছে? 8টা করে রয়েছে। তাহলে মোট সারি সংখ্যা কত হয়ে যাবে? এখানে হয়ে যাবে 208, 208 ভাগ 208 ভাগ এখানে কত চলে আসবে? 8। তাহলে আমাদের উত্তর কত দাঁড়াবে? 208, একে 8 দিয়ে ভাগ করছি, আমি যেভাবে দেখাই সেভাবেই দেখাচ্ছি। 8 দুগুণে 16, বইয়ের রকম করতে গেলে একটু বড় হয়ে যাবে, ওই জন্য এভাবেই করা তোমাদের ক্লাস 3 থেকে আমি শিখিয়ে আসছি, ওই জন্য এরকম করেই দেখাচ্ছি। 20 থেকে 16 বাদ দাও, বা এখানে 6 আর কত হলে 10, তাহলে কত হয়ে যাবে 4, হাতে থাকলো 1, 1 আর 1 যোগ করলে 2, মিলে গেল। এখানে কত নামালাম? 8। এবার হচ্ছে 6 8-এ 48, মিলে গেল। কাটাকাটি মানে গুণ চিহ্ন দিয়ে দাও বা শূন্য দিয়ে দিতে পারো। তাহলে এখানে কত হয়ে যাবে?
26টি। আরেকবার বলে দিই, 8 দুগুণে 16, 6 আর এখানে 0 মানে হচ্ছে 10, তাহলে হচ্ছে 6-এর পর থেকে 10 পর্যন্ত গুনো, দেখো 4 হাতে থাকলো 1, এই একের সাথে আর একটা 1 যোগ হয়ে গেলে 2, তাহলে 2 2 কেটে বিয়োগ হয়ে গেল, 8 এখানে নেমে গেল, তাহলে হচ্ছে 6 8 48 এখানটায় মিলে যাবে এবং উত্তর হয়ে যাবে 26। তাহলে সে মোট 26টি সারিতে ইট রাখলো। 3 নম্বর অঙ্ক এবার চলে আসছি। 3 নম্বর অঙ্ক বলেছে যে সোফিয়া 12টি সারিতে কিছু ইট সাজিয়ে রেখেছে, প্রতি সারিতে 12টি করে ইট রেখেছে। কটা শাড়ি রয়েছে? 12টা শাড়ি রয়েছে। প্রত্যেকটা শাড়িতে কটা রয়েছে? 12টা করে। এবার তাহলে বুঝবে, তাহলে মোট ইটের সংখ্যা, যখনই মোট ইটের সংখ্যা বলবে তখন গুণ করতে হবে, কিন্তু শাড়ি সংখ্যা বা প্রতিটা শাড়িতে কতগুলি ইট আছে এইসব যদি কিছু বলে তাহলে সেক্ষেত্রে ভাগ হয়, সেটা মাথায় রাখবে। তাহলে এখানে কত হবে? 12 গুণ 12 কত হয়ে যাবে? 144। তাহলে সে মোট 144টি ইট সাজিয়েছে। এটা 3 নাম্বারটা হয়ে গেল। এরপরে দেখো এখানে পরের যেটা রয়েছে, আজ আমি 20টি ইট নিজের মতো কয়েকটি শাড়িতে সাজাবো। তাহলে 20টা ইট নিজের মতো কয়েকটা শাড়িতে সাজাবো। দেখো এখানে গুনে দেখবে 20টা হয়েছে। তাহলে এখানে দেখো কটা শাড়ি হয়েছে, একটা শাড়ি, দুটো শাড়ি, তিনটে শাড়ি, চারটে শাড়ি। এটা কটা শাড়ি আমরা উত্তরে বের করবো। আগে দেখো এখানে বলেছে মোট ইট, মোট ইট কটা আছে? 20টি। তাহলে আমি এখানটায় কি লিখে দেবো? মোট ইট কটা আছে? 20টি। প্রতি শাড়িতে ইট কটি? তাহলে দেখো এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাহলে প্রতি শাড়িতে 5টা আছে, তাই মোট শাড়ি হবে 20 ভাগ 5, তাহলে 4 5 20। এবং দেখো একটু আগে আমি দেখিয়ে দিচ্ছি কটা শাড়ি হয়েছে, একটা শাড়ি, একটা শাড়ি, দুটো শাড়ি, তিনটে শাড়ি, চারটে শাড়ি, এবং দেখো এখানে 4 উত্তর চলে এসছে। এর সাথেই কিন্তু আমাদের 2 নম্বর পৃষ্ঠা যতগুলো অঙ্ক ছিল সবগুলো আমি করে দিলাম। নেক্সট ভিডিওতে পরের পৃষ্ঠাটা করাবো, শুধুমাত্র 3 নম্বর পৃষ্ঠাটা করাবো। দেখো 3 নম্বর পৃষ্ঠাতে একটা বড়সড় একটা বক্স আছে, যেটা অনেকটা লেখা, সেটা আমি লিখিয়ে দেবো পরের ভিডিওতে, কারণ এই ভিডিওতে করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এটা আমরা করলাম পৃষ্ঠা নাম্বার 1 এবং 2। যদি বুঝতে পারো সব অঙ্ক অবশ্যই ভিডিওটাকে লাইক করবে। তোমরা লাইক করলে আমি বুঝতে পারি যে তোমাদের জিনিসটা বুঝতে পেরেছো না বুঝতে পারোনি, কমেন্টস করেও জানাতে পারো। আর চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে রাখলে নেক্সট ভিডিও যখন আমি দেবো তাহলে তোমাদের কাছে ইউটিউবের তরফ থেকে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং তোমরা সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখে নিতে পারবে। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা করব পৃষ্ঠা নাম্বার 3।